আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলাল জালিমিন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুর ওয়া'লামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ ওয়া আন্নাল্লাহা মুখজিল কাফিরিন। সূরা তাওবার আজকে তাফসীর করব আপনাদের সামনে। এই সূরা তাওবা, এতে রয়েছে 129টি আয়াত এবং এই সূরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার জীবনে নাযিল হয়েছে। এই সূরায় আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা করেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বিতাড়িত করেছিল এবং যারা আল্লাহর ঘরে বহু উপাস্যের উপাসনা করেছিল, তাদের সাথে সম্পর্ক ছেদের ঘোষণা আল্লাহ পাক করেছেন। এই সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের মুখোশ খুলে দিয়েছেন। এই সূরার নাম হচ্ছে সূরায়ে তাওবা, এই জন্য যে এই সূরাতে তাবুক যুদ্ধে তিনজন সাহাবী, যারা সত্যিকার অর্থে সাহাবী ছিলেন, তাদের অন্তরে নিফাক ছিল না মুনাফিকদের মতো, কিন্তু তারা এই যাবো যাচ্ছি করে তারা শরিক হতে পারেননি। আল্লাহ পাক তাদের তাওবা কবুল হওয়ার ঘোষণা করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মার্জনা করেছেন। সেই জন্য এই সূরার নাম হচ্ছে সূরায়ে তাওবা। আর এই সূরার আরেকটি নাম হচ্ছে সূরায়ে বারাআত, কারণ আল্লাহ পাক এতে সম্পর্ক ছেদের ঘোষণা করেছেন আল্লাহর পক্ষ থেকে, তার রাসূলের পক্ষ থেকে ওইসব মুশরিকদের সাথে যারা আল্লাহ ছাড়া অন্যকে উপাস্য বানিয়ে ফেলেছে। মহান আল্লাহ ইরশাদ করেছেন, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর পক্ষ থেকে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সম্পর্ক ছেদের ঘোষণা। ইলাল্লাযিনা আহাদতু মিনাল মুশরিকিন, ওই সব মুশরিকদের পক্ষে যাদের সাথে তোমরা চুক্তি করেছো, অর্থাৎ যেসব মুশরিকদের সাথে চুক্তি রয়েছে তোমাদের, তাদের থেকে সম্পর্ক ছেদের ঘোষণা করো। আর তাদের সাথে চুক্তির জন্য একটি সময় নির্ধারিত মিনাল মুশরিকিন ওয়া রাসূলুহু, নিশ্চয়ই আল্লাহ পাক সম্পর্ক ছেদ করেছেন মুশরিকদের থেকে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সম্পর্ক ছেদ করছেন। ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম, সুতরাং তোমরা যদি তওবা করে ফিরে চলে আসো, ঈমান নিয়ে আসো, বিশ্বাস করো, এটা তোমাদের জন্য মঙ্গলজনক হবে। ওয়াইন তাওয়াল্লাইতুম, আর তোমরা যদি বিমুখ হয়ে যাও, ফাআলামু, তো জেনে রাখো, আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ, তোমরা আল্লাহ পাককে হারাতে পারবে না। অবাশশিরিল্লাযিনা কাফারু বিআযাবিন আলীম, এবং যারা কুফরি করেছে তাদেরকে সুসংবাদ শুনিয়ে দাও হে নবী, যন্ত্রণাদায়ক কঠিন শাস্তির। আল্লাহ পাক তারপরে ইরশাদ করেছেন, ইল্লাল্লাযিনা আহাদতু মিনাল মুশরিকিন, তবে যেসব মুশরিকদের সাথে তোমরা চুক্তিতে আবদ্ধ হয়েছ, সুম্মা লাম ইয়ানকুসুকুম শাইআ, অতঃপর তারা এই চুক্তি পূরণে কোনো রকমের ত্রুটি করেনি, তারা বিন্দুমাত্র তারা এই ক্ষেত্রে অবহেলা করেনি, অর্থাৎ চুক্তি ভঙ্গ তারা করেনি। আল্লাহ পাক বলছেন ওয়ালাম ইউজাহিরু আলাইকুম আহাদান, এবং তোমাদের বিরুদ্ধে অন্য কোনো জাতিকে সাহায্য করেনি তোমাদের ক্ষতি সাধনের উদ্দেশ্যে। ফাআতিম্মু ইলাইহিম আহদাহুম ইলা মুদ্দাতিহিম, তাহলে তাদের সাথে যে নির্ধারিত সময়সীমা রয়েছে চুক্তির ক্ষেত্রে, তাদের এই চুক্তি পুরা করো তাদের নির্ধারিত সময় পর্যন্ত। ইন্নাল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ভীরুদেরকে, সংযতদেরকে ভালোবাসেন। তাহলে এখানে এক শ্রেণীর মুশরিকদের কথা আল্লাহ বলেছেন, যারা হয়তো তাদের সাথে চুক্তি ছিল 4 মাসেরও বেশি, দীর্ঘদিনের চুক্তি ছিল, আর সেই চুক্তির ওপর তারা অটল ছিল, এই ক্ষেত্রে কোনো রকমের বিশ্বাসঘাতকতা দেখায়নি। আর বিজাতিকে তারা ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে সাহায্য করেনি। তাদের সম্পর্কে আল্লাহ পাক বললেন যে এদের সাথে তোমরা চুক্তিতে অটল থাকো এবং যতদিন পর্যন্ত নির্ধারিত সময় রয়েছে সেই সময়কে তোমরা পুরা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রায়াহাতাল জান্নাহ, কোনো ব্যক্তি যদি এমন কোনো অমুসলিম যার সাথে চুক্তি রয়েছে, চুক্তিতে যার সাথে তোমরা আবদ্ধ রয়েছো যে আমরা শান্তিতে বসবাস করব, তাকে যদি হত্যা করে তাহলে সেই ব্যক্তি জান্নাতের সুবাস পাবে না। ওয়াইন নারিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা সানা, অথচ জান্নাতের সুবাস জান্নাত থেকে 40 বছর দূরত্বেও পাওয়া যায়। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর শাস্তির কথা বলেছেন ওই সব লোকদের ক্ষেত্রে যারা অমুসলিমদের সাথে চুক্তি রয়েছে শান্তিতে বসবাস করার, তারপরে চুক্তি ভঙ্গ করে। চুক্তি ভঙ্গ করা বড়ই কাবিরা গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা বারাতের বা সূরা তওবার যে আয়াতগুলি নাযিল করেছেন, এই আয়াতগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবম হিজরিতে হজের আমির বানিয়ে তাকে নেতৃত্ব দিয়ে পাঠিয়ে দিলেন যে তুমি এবছরে হজ করে এসো আর এই সূরা তওবার ঘোষণাগুলি তাদেরকে শুনিয়ে চলে আসো, যেখানে মুশরিকরাও হজে এসেছিল এবং মুমিন মুসলিমরা অনেকে এসেছিলেন। মেনাই, আরাফায়, মুজদালিফায় বিভিন্ন জায়গায় যেখানে লোকজনের সমাগম থাকতো সেখানেই এই আয়াতগুলি পড়ে শুনিয়ে দিতেন এবং ঘোষণা করে দিতেন। আল্লাহ পাক রব্বুল তারপরে ইরশাদ করেছেন, ফায়াজান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যখন সম্মানিত মাসগুলি অতিক্রম করে যাবে, সম্মানিত মাসগুলি শেষ হয়ে যাবে। এই সম্মানিত মাস কোনগুলি মাস? এক রকম তাফসীর কারগণ বলেছেন যে যে মাসগুলিকে আল্লাহ প্রাচীন যুগ থেকে সম্মানিত করেছেন এবং হারাম মাস বলে আখ্যায়িত করেছেন, আর প্রাচীন যুগেও তারা এই মাসগুলিতে লড়াই ঝগড়া এবং কোনো যুদ্ধ করতো না। আর সে মাসগুলি পরস্পর হচ্ছে তিনটি, জিলকাদ, জিলহজ এবং মুহররম আর রাজাব। যখন এই হারাম মাসগুলি পার হয়ে যাবে, ফাকতুলুল মুশরিকিন, তখন তোমার মুশরিকদেরকে হত্যা করবে, হাইসু ওয়াজাদতুম, যেখানে পাও না কেন, বা খুযুহুম, এবং তাদেরকে তোমরা বন্দি করবে, ওয়াহসুরুহুম, তাদেরকে ধরবে, পাকড়াও করবে এবং তাদেরকে বন্দি করবে, ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, এবং প্রত্যেকটি ঘাঁটিতে তোমরা ওত পেতে বসবে। ফাইন তাবু, সুতরাং তারা যদি তওবা করে নেই, ফিরে আসে তারা, ওয়া আকামুস সালাত, সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করে, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাদের রাস্তা ছেড়ে দেবে। ইন্নাল্লাহ গফুর রাহিম, নিশ্চয় আল্লাহ পাক মার্জনাকারী দয়াবান। আর কোন কোন তাফসীরকারগণ বলেছেন যে এই আশহুর হরম মানে যেই 4 মাস আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছাড় দিয়েছিলেন যে ফাসিহু ফিল আরদ আরবাত আশহুর, সূরা তাওবার আয়াত নম্বর 2 যে তোমরা 4 মাস পর্যন্ত ঘোরাফেরা করো মক্কায়, মক্কার হারামের এরিয়াতে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করো নিরাপদভাবে। এই 4 মাস যেহেতু আল্লাহ পাক নিষেধ করেছেন এই 4 মাসে তাদের হস্তক্ষেপ করতে এবং তাদেরকে সেখান থেকে বিতাড়িত করতে, তাই এই 4 মাসকে উদ্দেশ্য করা হয়েছে। আল্লাহ পাক বলছেন যে ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন আস্তাজারাক ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানাহ যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়ালামুন। এখানে মুশরিকদের আরেক শ্রেণীর লোকের কথা আল্লাহ পাক বর্ণনা করেছেন, যারা কোনো মুসলিমের কাছে আশ্রয় গ্রহণ করবে, যে তোমার কাছে আশ্রয় চাই, যদি এরকম আশ্রয় গ্রহণ করে তাহলে আল্লাহ পাক আশ্রয় দিতে বলছেন, বিশ্বাসঘাতকতা করতে নিষেধ করছেন এবং তাদের উপর কোনো রকম হস্তক্ষেপ করতে নিষেধ করছেন, তাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে নিষেধ করছেন। এ হচ্ছে ইসলামের সুন্দর আদর্শ। আল্লাহ বলছেন ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন আস্তাজারাক, কোনো মুশরিক যদি হে নবী তোমার কাছে আশ্রয় গ্রহণ করে, ফাআজিরহু, তাহলে তাকে আশ্রয় দিয়ে দাও, হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, যাতে করে আল্লাহর বাণী শুনতে, আল্লাহর রাস্তায় বাধা সৃষ্টি করেছে, ইন্নাহুম সা মা কানু ইয়ামালুন, যা কিছু তারা করে তা বড়ই নোংরা। লা ইয়ারকুবু ফি মুমিনিন ইল্লা ওয়ালা যিম্মা ওয়া উলাইকা হুমুল মুতাদুন। আল্লাহ পাক বলছেন যে তারা মুমিনদের ক্ষেত্রে না কোনো আত্মীয়তার খেয়াল রাখে, ওয়ালা জিম্মা, না কোনো অঙ্গীকারের খেয়াল রাখে, ওয়া উলাইকা হুমুল মুতাদুন, এরাই হচ্ছে সীমা লঙ্ঘনকারী। ফাইন তাবু আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ্দিন ওয়া নুফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়ালামুন। আল্লাহ বলছেন তবে তারা যদি তওবা করে নেয়, আল্লাহ পাক বারবার করে তওবার দিকে আহ্বান করেছেন মানব জাতিকে, আল্লাহর দিকে ফিরে আসে, সংশোধন করে নেয়। ওয়াকামুস সালাতা, এবং এই তওবা যে করেছে, কালেমা যে সত্যিকার অন্তর থেকে পড়েছে, আল্লাহ বিশ্বাসী পরকালে বিশ্বাসী হয়েছে, এর প্রমাণ হচ্ছে ওয়াকামুস সালাহ, সালাত কায়েম করবে। সুতরাং কোনো মুসলিম যদি ইমান ইসলামের দাবি করে আর সালাত কায়েম না করে, তাহলে এই ইমানই ইসলামিক ভ্রাতৃত্ব নেই এবং এই ইমানের কোনো মূল্য নেই। আল্লাহ পাক বলছেন তারা যদি সালাত কায়েম করে, ওয়াতাউজ যাকাত, এবং যাকাত প্রদান করে, ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তাহলে তারা তোমাদের ধর্মীয় ভাই। অনুফাসসিরুল আয়াত, আমি আয়াতসমূহকে বিশদভাবে বর্ণনা করি, লিকাউমি ইয়ালামুন, জ্ঞানী জাতির জন্য। ওয়াইন নাকাসু আইমানাহুম মিন বাদি আহদিহিম ওয়া তাআনু ফি দীনিকুম ফাকাতিলু আইম্মাতাল কুফরি ইন্নাহুম লা আইমানা লাহুম লাআল্লাহুম ইয়ানতাহুন। আল্লাহ পাক বলছেন তারা যদি তাদের চুক্তি ভঙ্গ করে, চুক্তি করার পরে, ওয়া তাআনু ফি দীনিকুম, এবং তোমাদের দ্বীনের প্রতি দোষারোপ করে, দ্বীনের বিরুদ্ধে কটূক্তি করে, দ্বীন ইসলামের বিরুদ্ধে, আল্লাহ প্রদত্ত বিধানের বিরুদ্ধে, যদি কোরআনে কারীমের বিরুদ্ধে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, আল্লাহ পাকের বিরুদ্ধে যদি তারা কটাক্ষ করে অথবা এমন কথা বলে যেগুলি হচ্ছে ইসলামের উপর আক্রমণ, আল্লাহর দ্বীনের উপর আক্রমণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান ইজ্জতের উপর আক্রমণ। আল্লাহ পাক বলছেন যে ফাকাতিলু আইম্মাতাল কুফর, তাহলে কুফরির যে নেতৃবৃন্দ রয়েছে তাদের বিরুদ্ধে তোমরা সশস্ত্র লড়াই করো। ইন্নাহুম লা আইমান আল্লাহুম, কারণ এদের শপথ বলে কোনো জিনিস নেই, এদের অঙ্গীকার বলে কোনো জিনিস নেই। এরা শপথ করে বলে, কিন্তু এদের শপথের, এদের অঙ্গীকারের কোনো মূল্য নেই। লা আল্লাহুম ইয়ানতাহুন, যাতে করে তারা বিরত থাকে। আল্লাহ পাক তারপর ইরশাদ করছেন, আলা তুকাতিলুনা কওমান নাকাসু আইমানাহুম ওয়া হাম্মু বিইখরাজির রাসূল ওয়া হুম বাদাউকুম আউওয়ালা মাররা আতাখশাউনাহুম ফাল্লাহু আহাক্কু আন তাখশাউহু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক ইরশাদ করছেন যে তোমরা কি ওই জাতির বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করবে না যেই জাতি নাকাসু আইমানাহুম, তাদের অঙ্গীকার ভঙ্গ করেছে, ওয়াহাম্মু বিইখরাজির রসুল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিতাড়িত করার জন্য সংকল্পবদ্ধ হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বিতাড়িত করেছে তারা। ওহুম বাদাউকুম আউওয়ালা মাররা, এবং তারাই প্রথমবারে এই যুদ্ধ শুরু করেছে। আল্লাহ পাক এই অপরাধের কথা তাদের তুলে ধরেছেন। তাহলে যারা অপরাধ প্রথম শুরু করবে তারা হচ্ছে বড় অপরাধী। আতাখশাউনাহুম, তাদেরকে কি ভয় করবে? আল্লাহ আহাক্কু আন তাখশাউ, আল্লাহকে বেশি ভয় করা উচিত। ইন কুনতুম মুমিনিন, যদি সত্যিকার অর্থে তোমরা মুমিন হও। আল্লাহ পাক বলছেন কাতিলুহুম, তাদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করো। ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিতে চান। আর আল্লাহর শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করলে প্রথম উদ্দেশ্য হবে এই। ওয়া ইউখজিহিম, এবং আল্লাহ পাক তাদেরকে অপদস্থ করতে চান, দ্বিতীয় উদ্দেশ্য। ওয়ায়ানসুরকুম আলাইহিম, এবং তোমাদেরকে তাদের ওপর সাহায্য প্রাপ্ত করতে চান, বিজয় দান করতে চান। ওয়াসফি সুদুরা কওমিন মুমিনিন, এবং মুমিন সম্প্রদায়ের প্রাণ ঠান্ডা আল্লাহ পাক রব্বুল আলামিন করতে চান, কারণ তারা অনেক নির্যাতিত হয়েছে, তাদের উপর অনেক জুলুম অত্যাচার হয়েছে, সুতরাং এর প্রতিশোধের মাধ্যমে তাদের প্রাণ ঠান্ডা হবে। আল্লাহ পাক 5 নম্বর বলছেন ওয়ায়ুযহিব গায়যা কুলুবিহিম, এবং এই মুমিন মুসলিমদের যে মনে জ্বালা রয়েছে, যে কষ্টের জ্বালা রয়েছে, কি নির্যাতন করেছে, কি জুলুম অত্যাচার করেছে, এই জ্বালাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিভিয়ে দিতে চান। ওয়াতুবুল্লাহু আলা মান ইয়াশা, এবং 6 নম্বরের উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ পাক যার পক্ষ থেকে চাইবেন তার তওবা কবুল করবেন। এর মাধ্যমে অনেকের সংশোধন হবে, অনেকে আল্লাহর দিনের দিকে ফিরে আসবে। আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ সব কিছু জানেন এবং তিনি প্রজ্ঞাময়। মহান আল্লাহ ইরশাদ করেছেন আম হাসিবতুম আন তুতরাকু ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া লাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। তোমরা কি ধারণা করেছো হে মুসলিম, আনতুতরাকু, তোমাদেরকে এমনিতে ছেড়ে দেওয়া হবে, তোমাদেরকে কষ্ট করতে হবে না, তোমাদেরকে কোরবানি দিতে হবে না, ত্যাগ স্বীকার করতে হবে না? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযিনা জাহাদু মিনকুম, অথচ এখন পর্যন্ত আল্লাহ পাক প্রকাশ করেননি যে তোমাদের মধ্যে থেকে কে সত্যিকার অর্থে আল্লাহর রাস্তায় প্রচেষ্টা চালাচ্ছে। ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলি ওয়ালাল মুমিন ওয়ালিজা, আর কে তোমাদের মধ্যে আল্লাহকে বাদ দিয়ে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে আর মুমিনদেরকে বাদ দিয়ে অন্য কাউকে বন্ধু হিসাবে, অন্তরঙ্গ দোস্ত হিসাবে গ্রহণ করে না। কে সত্যিকার আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রসুলকে ভালোবাসে এবং মুমিনদেরকে ভালোবাসে, এটা আল্লাহ পাক জানিয়ে দিতে চান। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু তোমরা করো সে সম্পর্কে সূক্ষ্ম খবর রাখেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, মা কানিল মুশরিকিনা আইয়ামুর মাসাজিদ আল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। মুশরিকরা মক্কার যেহেতু বাইতুল্লাহ আল্লাহ পাকের ঘর কাবার দেখাশোনা করতো, কাবার তারা মুতল্লি ছিল। আল্লাহ পাক বলছেন মুশরিকদের জন্য মোটেই সমীচীন নয় যে তারা আল্লাহর মসজিদগুলি আবাদ করবে, মসজিদের সেবা করবে। এই মুশরিক পৌত্তলিকরা এটা হতে পারে না। এইরকমই মুসলিম উম্মার মধ্যে যাদের মধ্যে শিরক কুফরি ঢুকে গেছে তাদের এই অধিকার নেই যে তারা আল্লাহ পাকের ঘরের খেদমত করবে। শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফর, অথচ তারা নিজেদের ওপর কুফরির সাক্ষ্য প্রদান করছে, তাদের বাস্তব প্রমাণ করছে যে তারা কুফরিতে লিপ্ত রয়েছে। উলাইকা হাবিতাত আমালুহুম, এদের আমল কর্ম সব নিষ্ফল হয়ে গেছে। ওয়াফিন নারি হুম খালিদুন, এরা চিরকাল জাহান্নামে বসবাস করবে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ আল আয়া। আল্লাহ পাক বলছেন নিঃসন্দেহে আল্লাহর মসজিদগুলি তো আবাদ করবে, আল্লাহর মসজিদগুলির সেবা করবে ওই সব ব্যক্তিরা। আবাদ করা ইবাদত বন্দেগীর মাধ্যমে, আবাদ করা সেবা যত্নের মাধ্যমে ওই সব লোকেরা করবে যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, পরকালের প্রতি বিশ্বাস রাখে এবং সালাত কায়েম করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আল্লাহ পাক বলছেন ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় যে এরাই হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মসজিদিল হারামি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা কি মনে করো যে হাজিদেরকে পানি পান করানো এবং মসজিদে হারামের সেবা যত্ন করা ওই সব লোকদের নেক আমলের মতো যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, পরকালের প্রতি ঈমান নিয়ে এসেছে এবং আল্লাহর রাস্তায় সশস্ত্র জেহাদ করেছে? লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, এই দুই দল কখনো সমান হতে পারে না। মক্কার মুশরিকরা বলতো যে আমরা দেখো হাজিদেরকে পানি পান করাচ্ছি, মসজিদে হারামের আমরা এই কাবা ঘরের আমরা মুতাওয়াল্লি, কাবা ঘরের আমরা খাদেম খেদমত করছি, এইগুলি দিয়ে তারা অহংকার করতো। আল্লাহ পাক বললেন যে দেখো তোমরা ওই সব লোকদের সমান হতে পারবে না যারা আল্লাহর প্রতি, রাসূলের প্রতি ঈমান নিয়ে এসেছে, পরকালের প্রতি ঈমান নিয়ে এসেছে এবং আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। আল্লাহ পাক বলছেন জালেম সম্প্রদায়কে আল্লাহ পাক কখনো রাস্তা দেখান না। আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। ওইসব লোকেরা যারা ঈমান নিয়ে এসেছে এবং হিজরত করেছে, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, নিজের ধন সম্পদ দিয়ে, নিজের প্রাণ দিয়ে, আযামু দারাজাতান ইনদাল্লাহ, এদের আল্লাহর নিকট বড়ই সুউচ্চ মর্যাদা রয়েছে এবং এরাই হচ্ছে সফল কাম। আল্লাহ পাক বলছেন ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরহমাতিন মিনহু ওয়া রিদওয়ান, আল্লাহ পাক তাদের রব তাদেরকে সুসংবাদ দেবেন তার রহমতের এবং তার সন্তুষ্টির, ওয়া জান্নাতিন, এবং জান্নাত সমূহের, লাহুম ফিহা নাঈমুম মুকিম, সেখানে তাদের জন্য রয়েছে স্থায়ী নিয়ামত, খালিদিনা ফিহা আবাদা, সেখানে চিরকাল তারা বসবাস করবে, ইন্নাল্লাহ ইনদাহু আজরুন আজিম, নিশ্চয় আল্লাহ পাকের নিকট মহাপুরস্কার রয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ পাক এখানে মুমিনদেরকে সতর্ক করে বলছেন, দেখো মুমিনরা, তোমরা তোমাদের বাপদাদাদেরকে, তোমাদের ভাইদেরকে বন্ধু মনে করিও না, বন্ধু বলে গ্রহণ করিও না। ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যদি তারা ঈমানকে বাদ দিয়ে ঈমানের চাইতে কুফরিকে ভালোবাসে। সুতরাং কুফরি শিরক যারা করে থাকে তোমাদের আত্মীয় স্বজন, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করিও না। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, যারা তোমাদের ওদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই হচ্ছে জালেম। আল্লাহ পাক তারপর ইরশাদ করেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। আল আয়া। আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে নবী তুমি বলে দাও, তোমাদের পূর্বপুরুষ বাপ দাদা, এইরকমই তোমাদের ছেলে মেয়েরা, ছেলের ছেলেরা, ওয়া ইখওয়ানুকুম তোমাদের ভাই বোনেরা, ওয়া আজওয়াজুকুম তোমাদের স্ত্রীরা অথবা তোমাদের স্বামীরা, মহিলাদের সম্বোধন করলে, ওয়া আশিরাতুকুম এবং তোমাদের বংশধর আত্মীয় স্বজন, ও আমওয়ালুন ইকতারাফতুমুহা আর যেসব ধন সম্পদ তোমরা অর্জিত করে রেখেছো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদা আর এমন ব্যবসা বাণিজ্য যার মন্দা পড়ে যাওয়ার আশঙ্কা করো তোমরা, ওয়া মাসাকিনু তারদানাহা এমন ঘর বাড়ি যা তোমরা খুব পছন্দ করো, এসব পার্থিব বস্তু যদি আল্লাহ এবং তার রাসূলের চাইতে এবং আল্লাহর রাস্তায় সশস্ত্র যুদ্ধ করার চাইতে, আল্লাহর রাস্তায় প্রচেষ্টা চালানোর চাইতে, আল্লাহর দিনের দাওয়াত দেওয়ার চাইতে বেশি প্রিয় হয়ে যায়, তাহলে ফাতারাব্বাসু, প্রতীক্ষা করো, আল্লাহ পাকের শাস্তির প্রতীক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, আল্লাহ পাকের আদেশ আসা পর্যন্ত তার আযাবের। আল্লাহ লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ পাক ফাসিক সম্প্রদায়কে কখনো রাস্তা দেখান না। এখানে আমার তাফসীর আজকের মতো শেষ করছি। আল্লাহ পাক যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন এবং আল্লাহকে তার রসুলকে ভালোবাসার যেন তৌফিক দান করেন এবং আল্লাহর দিনকে মানব জাতি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য মেহনত পরিশ্রম করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আখিরাতকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করেন দুনিয়ার উপর। আল্লাহ পাক দুনিয়াতেও সুখী করেন, পরকালে যেন সুখী করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।